আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক চেষ্টা করি, বিভিন্ন জনের কাছে পরামর্শ নিয়ে থাকি কিভাবে আমরা গরু মোটা তাজাকরণ করে থাকব। এরকম অনেক বিভিন্ন ধরনের পরামর্শ দেয়, অনেকে ভালো পরামর্শ দেয়, আবার কেউ খারাপ পরামর্শ দিয়ে থাকে। কেউ বা হুট করে বলে ফেলে যে আপনারা ব্রয়লার মুরগি ফিড খান, গরু খুব দ্রুত মোটা হবে। বিষয়টি এমন নয় বন্ধুরা, আপনারা নিজেরা যদি একটু প্রাথমিকভাবে জেনে থাকেন বা জানার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা নিজেরাই অর্গানিক্যালিভাবে আপনারা খুব সুন্দর গরু মোটা তাজাকরণ করতে পারবেন। এতে করে আপনাদের গরু মারা যাবে না অথবা মানুষের জন্য কোনো হার্মফুল হবে না যে মাংস ভক্ষণ করলে। অবশ্যই বন্ধুরা ভিডিওটি না টেনে সুন্দর করে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনারা কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। পরবর্তী সময়ে কারো কাছে আপনাদের যাওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, প্রথম অবস্থায় আপনারা বাজার থেকে সুন্দর ভালো সতেজ ভালো গরু, অবশ্যই ভালো গরু ক্রয় করবেন এবং গরুটি যদি মোটা তাজাকরণের জন্য হয় তাহলে অবশ্যই গরুটির বয়স যেন আঠারো মাসের অধিক হয়। আর গরু কিছু বৈশিষ্ট্য আপনারা দেখে ক্রয় করবেন। গরুটির চামড়া যেন ঢিল থাকে, হাড্ডি যেন মোটা থাকে, মাথা থাকবে একটু ছোট, জিহ্বা থাকবে সাদা এবং থুতনি থাকবে ছোট এবং গরুটির চোখ দেখবেন উজ্জ্বল চকচকে জল জল করবে এবং কোথাও কোনো শব্দ করলে ওর কান চোখ দেখবেন সবসময় বেশ ইশারার সহিত ও নড়াচড়া করবে এবং গরুটি অনেক চঞ্চল থাকবে অথবা বেশ শান্তিপ্রিয় হবে এবং গরু নাকের মাথা দেখবেন সুন্দর করে ঘেমে থাকবে, অর্থাৎ ছোট ছোট পানির ফোঁটা থাকবে। এরকম সুস্থ সবল সুন্দর গরু আপনারা দেখবেন। আর রঙের ক্ষেত্রে অবশ্যই আপনারা লাল গরু বাছাই করবেন। তো প্রিয় বন্ধুরা, এরকম একটি গরু কিনে নিয়ে এসে আপনারা লা বডি ওয়েট অনুযায়ী আপনারা ওর কৃমির ডোজটি কমপ্লিট করে নেবেন। কৃমির ডোজ কমপ্লিট হওয়ার পরে আপনারা প্রথম সপ্তাহের শেষের দিকে এসে অথবা দ্বিতীয় সপ্তাহের শুরুতে ভালো করে বিষয়গুলো একটু জেনে রাখেন বা মনে রাখার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। ক্যাটাফস অথবা এই প্রিপারেশন ঠিক রেখে আপনারা যে কোনো ভালো কোম্পানি ইনজেকশন নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু এটি ইউজ করি অতএব আমি এটি নামে বললাম। আপনারা এই ক্যাটাফস প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য দশ মিলি। বন্ধুরা এই জিনিসগুলো মনে রাখবেন, তাহলে কাউকে আপনাদের জিজ্ঞেস করা লাগবে না। প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য আপনারা দশ এম এল করে রানে দেবেন এবং এরপরে আপনারা অ্যামাইনোভেট প্লাস অথবা আপনাদের যেটি ভালো লাগে যে কোনো কোম্পানির একটি ঔষধ আপনারা নেবেন। এটিও আপনারা প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য দশ এম এল করে পরবর্তী পাশের যে রানটি সেটি সেখানে দেবেন অথবা সামনে কোনো নরম মাংসে দেবেন। এভাবে আপনারা এই কোর্সটি প্রত্যেক সপ্তাহে চার সপ্তাহ চালাই যাবেন আপনারা, অর্থাৎ আঠাশ দিন। প্রত্যেক সপ্তাহে একদিন করে আপনারা এভাবে চার সপ্তাহ আঠাশ দিন এই কোর্সটি কমপ্লিট করে নেবেন। এই ওষুধটি যখন আপনারা গরুর শরীরে প্রয়োগ করবেন, ওর যদি কোনো মাল্টিভিটামিন বা মাল্টিমিনারেল বা যে কোনো ফসফরাসজনিত খাদ্যের ঘাটতি থেকে থাকে, এটি সম্পূর্ণ পরিপূর্ণরূপে গরুটাকে ডেভেলপ করে তুলবে এবং ও যাই খাবে না কেন, খড় থেকে শুরু করে যে দানাদার খাদ্যগুলো আপনারা গরুকে প্রয়োগ করবেন তা শরীরকে কাজে লাগিয়ে দেবে এবং শরীর খুব দ্রুত বৃদ্ধি পাবে, অর্থাৎ ফ্যাট টিস্যুগুলোকে সতেজ করবে এবং গরু তখন দেখবেন যে রাতারাতি বৃদ্ধি পাবে। আর সুস্থ গরু অথবা যে গরু খুব দ্রুত বৃদ্ধি পাবে দেখবেন ও দানাদার খাদ্য খাওয়ার পর পরেই কিন্তু দেখবেন গরু শুয়ে যাবে এবং ঘুম পারবে। তো বন্ধুরা, এই ইঞ্জেকশনটি দেওয়ার পূর্বে একটি সতর্কতা অবলম্বন করবেন, অবশ্যই যেন ঠান্ডা যে সময়টা থাকবে অর্থাৎ খুব সকালের দিকে অথবা শেষ বিকেলে আপনারা ইঞ্জেকশনগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এবার আসি দ্বিতীয় পার্টে, অর্থাৎ আমরা যে দানাদার খাদ্যটি দেব। আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা সাধারণত জেনে থাকি গরুর একশো কেজি লাইভ ওয়েটের জন্য আপনার তিন কেজি দানাদার খাদ্যে যথেষ্ট। তো বন্ধু, এটি হলো ব্যালেন্স ফুড, অর্থাৎ গরুর স্বাভাবিক থাকবে কিন্তু গরু মোটা তাজা হবে না। এক্ষেত্রে আমরা একটু এর খাদ্যটাকে বাড়িয়ে দেব, অর্থাৎ চার থেকে সাড়ে চার কেজি বা পাঁচ কেজি, অর্থাৎ দেড় দুই কেজি খাবার আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এটি রেডি ফিডের পাশাপাশি আমরা যেহেতু খাদ্যের দাম বেশি, খাদ্যটি বাড়িয়ে দেবো, সেজন্য সাধারণত আমাদের অঞ্চলে বা আমাদের দেশে ভুট্টার গুঁড়া এবং গমের যে গুঁড়োটা এটি অল্প দামে আমরা ক্রয় করতে পারি। এটি বেশ সম্পূরক খাদ্য, কার্বোহাইড্রেট খাদ্য গরুর জন্য। এবং আপনারাও জেনে থাকবেন ভুট্টার গুঁড়া এবং গমের যে গুঁড়াটা আছে এটি ফ্যাট টিস্যুকে খুব দ্রুত ত্বরান্বিত করে এবং গরুকে মোটা তাজা করে। গরু দেখবেন খুব ভালো খায়। তবে ভুট্টার ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথম অবস্থায় একটু কম দিবেন এবং পারলে এটি সিদ্ধ করে দেবেন। অ্যাটলিস্ট যদি আপনাদের ভুট্টার গুঁড়া পেটে সহ্য হয়ে যায় গরু, তাহলে আপনার দিন এক কেজি পর্যন্ত খাওয়াতে পারবেন ইনশাল্লাহ, দুবেলা কোনো সমস্যা হবে না। তো এভাবে যদি আমরা একটু মিশ্রিত খাদ্য দিয়ে যদি দানাদার খাদ্যের রেটটি একটু কমাতে পারি, ইনশাল্লাহ আমরা অল্প টাকায় গরু খুব দ্রুত মোটা তাজাকরণ করতে পারবো। পাশাপাশি আমরা চালের যে খুদ আছে খুদটি সিদ্ধ করে দেব এবং খুদের সাথে আমরা মিষ্টি কুমড়া দেবো। মিষ্টি কুমড়া ভিটামিন সি সমৃদ্ধ একটি খাদ্য। তো বন্ধুরা, এভাবে যদি আমরা দুবেলা গরুকে এভাবে সুন্দর করে দানাদার খাদ্য দিতে পারি এই ইঞ্জেকশনগুলোর পাশাপাশি, আশা করা যায় আমাদের গরু আঠাশ দিনের মধ্যেই আপনারা পরিপূর্ণ ইনশাল্লাহ ডাবলের মতোই দেখতে পাবেন গরুগুলো। আর যদি পারেন আপনারা এই ইঞ্জেকশন শেষ হওয়ার পর দ্বিতীয় মাসে, যেহেতু আমাদের সত্তর দিনের কোর্স, আপনারা দ্বিতীয় মাসে ইউরিয়া মোলাইসেস যদি তৈরি করতে পারেন এটি খাওয়াতে পারেন ইনশাল্লাহ, এতেও আপনাদের কোনো ক্ষতি হবে না। ইউরিয়া মোলাইসেসও একটি খুব সুন্দর খাদ্য, এটিও আপনাকে গরু ফ্যাট টিস্যুকে বৃদ্ধি করে। এটি পাঁচ থেকে ছয় টাকা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আমার একটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন অথবা অন্য কোথাও দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এভাবে যদি আপনারা গরুগুলোকে খাদ্য খাওয়াতে পারেন। আরেকটি বিষয়, তৃতীয় স্টেপে আপনারা গরুর যে খড় খেতে দিই আমরা, এই খড়টি আপনারা অবশ্যই ছোট ছোট করে কেটে দেওয়ার চেষ্টা করবেন। লম্বা খড় সাধারণত গরু পায়ের নিচে ফেলে নষ্ট করে দেয়। এই ছোট ছোট খড় আপনারা কেটে নেবেন। নেওয়ার পরে গরু যে পরিমাণ খাবে ঠিক সে পরিমাণ আপনারা অনুমান করে নিয়ে সুন্দর একটি বোলে বা পাত্রে বা ও যেখানে খায় সেখানে আপনারা লবণ পানি দিয়ে খড়গুলোকে একটু নরম করে নেবেন, অর্থাৎ ভিজে নেবেন। নেওয়ার পরে আপনারা যে পরিমাণ ভুসি ওকে দৈনিক খেতে দেন অথবা ভুট্টার গুঁড়া, ভুসি হলে সবচেয়ে বেশি ভালো হয়, হাফ কেজি অথবা এক কেজি পরিমাণ ভুসি এই খড়টির সঙ্গে মিক্সড করে আপনারা গরুকে খেতে দেবেন। দেখবেন গরু অন্যান্য দিনের তুলনায় বা অন্য মানুষের গরুর তুলনায় আপনার গরু দেখবেন ওই দিন থেকে যতদিন আপনি এভাবে খড় কেটে খাওয়াবেন ভুসির মাধ্যমে লবণ পানি দিয়ে একটু বেশি খাবে। আর যখন ও এই খাদ্যটি বেশি খাবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যালেন্স যে ফুডটি আছে দানাদার খাদ্য প্রতি একশো বডি ওয়েটের জন্য তিন কেজি খাবার, তখন এতটুকুই কিন্তু যথেষ্ট হবে, কারণ সে যথেষ্ট পরিমাণ খড় খেয়ে নিছে। আর যদি খড় সে কম খায়, শুধু যদি খড় দেন তাহলে ও কম খাবেই স্বাভাবিক, আর সেক্ষেত্রে কিন্তু দানাদার খাদ্যের দিকে একটু চাহিদা থাকবে বেশি। আর এর পাশাপাশি যদি আপনারা কাঁচা ঘাস, নেপিয়ার ঘাস হোক অথবা আপনার বাড়ির ঝোপঝাড় থেকে যদি আপনারা ওকে কাঁচা ঘাস দিতে পারেন, তো বন্ধুরা তাহলে ওই যে বৈজ্ঞানিক ব্যাখ্যা, একশো কেজি বডি ওয়েটের জন্য আপনাদের দশ কেজি, একশো কেজি বডি ওয়েটের জন্য আপনাদের তিন কেজি দানাদার খাদ্য যথেষ্ট। তাহলে বন্ধু তাহলে ঠিক আছে, যদি আপনারা এইভাবে ব্যালেন্স ফুডকে নিয়ন্ত্রণ করতে পারেন, অর্থাৎ কাঁচা ঘাস প্লাস আপনি শুকনো খড়কে যদি এভাবে বৈজ্ঞানিকভাবে যদি একটু আপডেট করে খাওয়াতে পারেন তাহলে আপনাদের অবশ্যই খাদ্য খরচটি কমিয়ে যাবে। এভাবে আপনারা সত্তর দিন গাভী গরু অথবা হাড্ডিসার গরু অথবা আঠারো মাস থেকে দু দাঁতের মধ্যে আপনারা যদি ষাঁড় গরু এভাবে পরিচর্যা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা প্রত্যেক মাসে যদি রিসাইকেল থাকে, অর্থাৎ দুইটি দুটি করে যদি গরু এভাবে আপনাদের ছয়টি থাকে, তাহলে প্রত্যেক মাসে আপনারা দুটি করে ষাঁড় গরু বিক্রয় করে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এটি কোনো সম্পূর্ণ পরীক্ষিত, আপনারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যেও যদি আপনারা গরু প্রশিক গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে প্রশিক্ষণ নিতে চান বা পরামর্শ নিতে চান, ওনারা কোনো এভাবেই পরামর্শ দেবে। আর এভাবেই আপনারা একটু মাঠ পর্যায়ে আপনারা লালন পালন করে দেখেন, এক থেকে একাধিক গরু যতগুলোই থাক না কোনো আমাদের খামারে শতধিক একশো বা দুইশো গরু এভাবেই আপনারা মোটা তাজা করেন অল্প টাকায় অল্প পরিশ্রমে অল্প সময়, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত লাভবান হতে পারবেন। তো বন্ধুরা আমি উপরোক্ত ভিডিওতে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে সম্পূর্ণ কোর্সটির কথা আপনাদেরকে কমপ্লিট করে দিলাম, কিভাবে আপনারা ইঞ্জেকশন দেবেন, কি পরিমাণ ইঞ্জেকশন লাগবে আর কি কি দানাদার খাদ্য আপনারা খেতে দেবেন, বাস এগুলো এভাবে অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না। ইনশাল্লাহ একটি ভিডিও আপনাদের জন্য যথেষ্ট হবে। আর একটি কথা বন্ধুরা, সেটি হলো গরুর আরও শাইনিং অর্থাৎ ওর শৈলী ফিটনেস এবং চাকচিক্যকে বৃদ্ধির জন্য আপনারা দুইটা জিনিস অ্যাপ্লাই করতে পারেন। এক, যদি খৈল থাকে এই খৈল ওকে আপনারা খেতে দিবেন দানাদার খাদ্যের সাথে, অথবা গরুকে যখন গোসল দিয়ে দিবেন এই খোলে সামান্য কিছু পানি রাখবেন, এই পানিটি গরুর শরীরে যদি আপনার ছিটিয়ে দিয়ে পল দিয়ে সুন্দর করে ঘষে গরুর শরীর পরিষ্কার করে দেন, দেখবেন যে গরুর শরীর দিয়ে এক ধরনের তেলের মতো চকচক করছে। মূলত এটা জাদু না আর কিছু না বন্ধুরা, এটা জাস্ট একটা ফর্মুলা আপনারা অ্যাপ্লাই করতে পারেন যে গরুর রং এত চকচকে হয় কি করে, এটি আর কিছু না, এটি এটি আপনারা খোল খাওয়ালে দেখবেন যে তিরিশ দিন থেকে চল্লিশ দিনের মধ্যে মনে হচ্ছে গরুর শরীরে আপনাদের তেল ঝরতেছে, অথবা আপনারা যদি এটি না পারেন তাহলে জিঙ্ক খাওয়াবেন। তবে জিঙ্ক খাওয়ালে কিন্তু খোলের যে উপকারিতা বা ফিটনেসটা আসবে সেরকম শাইনিংটা কিন্তু আসবে না, পক্ষান্তরে খোল কিন্তু গরুকে মোটা মোটা তাজাকরণ করবে, পাশাপাশি আপনাদের জিঙ্ক কিন্তু হাড়কে মোটা তাজা করবে। যাই হোক বন্ধুরা, এই দুটি জিনিসও আপনারা একসাথে অ্যাপ্লাই করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি টপ টু বটম একদম শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম কী ধরনের গরু আপনারা ক্রয় করবেন, সুস্থ সবল গরুর বৈশিষ্ট্য কী রকম এবং কী কী ইঞ্জেকশন দেবেন এবং কী কী দানাদার খাদ্য দেবেন, কখন কখন খাওয়াবেন এবং শেষ পর্যন্ত অর্থাৎ বাজারজাতকরণ পর্যন্ত আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। আর সর্বশেষ একটি কথা বন্ধুরা, গরু বিক্রয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই দুইটি থেকে তিনটি ব্যাপারীকে দেখাবেন অথবা নিজেরা হাটে যেয়ে আগে একটু অনুমান করবেন যে আমার গরুটির দাম কী রকম হতে পারে। কারণ বিক্রির সময় যারা আপনার কাছ থেকে ষাঁড় গরু বন্য গরু ক্রয় করবে তারা অবশ্যই চিন্তা করবে কিভাবে আমি কম দামে গরুটি ক্রয় করে বেশি লাভ করতে পারবো। তো বন্ধুরা, শেষের অংশটুকু আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যাতে আপনারা লাভবান হন, গরু বিক্রয় যাতে আপনারা না ঠকে যান। তো বন্ধুরা, আমার এই পরামর্শগুলো এবং কথাগুলো যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের সুন্দর পরামর্শ থাকলে আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আল্লাহ আপনাদের যথাযথ খামারে লাভবান হওয়ার তৌফিক দান করুক এবং আপনারাও সবার পাশে থাকেন, আল্লাহ আপনাদের সেই তৌফিক দান করুক, আমিন।